রেখা পাত্রের প্রচারে বাধা দেয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে বসিরহাট দু নম্বর ব্লকের খড়িডাঙ্গা গ্রামে। বিজেপির অভিযোগ, তৃণমূল ঘনিষ্ঠ গ্রামবাসীরা এমন ঘটনা ঘটায়। আক্রমণাত্মকভাবে এগিয়ে আসে গ্রামবাসীরা। তড়িঘড়ি এলাকা থেকে রেখা পাত্রকে নিয়ে সুরক্ষিত জায়গায় নিয়ে যায় নিরাপত্তারক্ষীরা।
আরে দাদা শুনে আসুক না, শুনে আসুক, শুনে আসুক, আরে আসুক না, শুনে আসুক না,
জবাব দাও। পুলিশ প্রশাসনের সামনে রেখা পাত্র হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এলাকা গুন্ডা সন্ত্রাসী মদতকারী পুলিশ তুমি জবাব দাও, তুমি জবাব দাও। পুলিশ প্রশাসন সিভিক দিয়ে রেখা পাত্র হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। প্রধান সমীর বাচাকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে, করতে হবে। দুষ্কৃতিকারী প্রধান সমীর বাচাকে ইমিডিয়েট গ্রেপ্তার। পুলিশ তুমি জবাব দাও। পুলিশ প্রশাসনের সামনে রেখা পাত্র হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এলাকা গুন্ডা সন্ত্রাসে মদতকারী পুলিশ তুমি জবাব দাও। পুলিশ প্রশাসনের সামনে রেখা পাত্র হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ প্রশাসন সিভিক
জানাই ধিক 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 পুলিশ ওয়াক্তু পুলিশ তোমার ওয়াক্তু। এই রেখা পাত্র আবার হামলা কেন হলো? পুলিশ প্রশাসন জবাব দাও, এই পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমার দিতে হবে।
এলাকায় পরিকল্পনা মাফিক রাজেন্দ্রপুর গ্রামের প্রধান সমীর বাচার ও তার দুষ্কৃতী দলবল আমাদের প্রার্থী রেখা পাত্র প্রচারের সময় আক্রমণ করে পরিকল্পনা মাফিক। সেখানে সিভিক ভলেন্টিয়ার উপস্থিত ছিল, তার মানে প্রশাসন ইনভলভ ছিল। প্রশাসন দায়িত্ব করে প্রার্থীর ওপরে অ্যাটাক করেছে। আমাদের সন্দেশখালীর আন্দোলনের মুখ আন্দোলনের মুখের ওপরে যে আক্রমণ হয়েছে, বসিরহাটের মা বোন ফুসছে। যতক্ষণ না পুলিশ প্রশাসন জবাব দেবে আমরা এখানে আন্দোলন চালিয়ে যাব। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। সিভিক বাবলু বাচারের পরিকল্পনা মাফিক রেখা পাত্র উপর হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও।
আচ্ছা শুনে আসুক না। আরে
ছজন না, চারজনের জায়গায় ছজন, তাতে
আরে দাদা শুনে আসুক না, শুনে আসুক, শুনে আসুক। আরে আসুক না, শুনে আসুক না।
হয়েছে কালকে রাত্রে কি হয়েছে আমি জানি না, আদৌ জানি না। আজকে রেখা পাত্র এসেছে বলে আমরা দেখতে এসেছি যে মানুষটা আমরা দেখি, কারণ তার এলাকায় অসভ্য হয়েছে বলে আমরা তার সঙ্গে সমবেত হতে এসেছি। ওখান থেকে যখন বেরোচ্ছে, মন্দিরের ওই পাশ থেকে যখন আসছে, তখন ওকে আমরা বলেছি কি হয়েছে, আপনি এখানে কিসের জন্য এসেছেন? রেখা পাত্রকে। রেখা পাত্র আমাকে বলছে কোনো নারীর অসম্মান আমরা হতে দেবো না। আমি সেখানে বলেছি আপনার ওইখানে হয়েছে, আমাদের এখানে তো হয়নি। হয়েছে কি? উনি বললেন আমি কাপড় খুলে কি দেখাবো? আমি তখন বলেছি আপনার কাপড় আমরা খুলতে যাব কেন?
কাপড় খুলে নিতাম,
আপনার কাপড় আমরা কেন খুলতে যাব?
মেয়ে ছেলে কাপড় খুলে নিতাম একদম।
ওখানে হয়েছে তার জন্য আমি হাত জোর করছি, নমস্কার চেয়েছি, সমবেতী হয়েছি, কিন্তু আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন এরকম কাণ্ড হয়নি আর হবেও না।
তুমি সন্দেশখালি পেয়েছো না? হ্যাঁ, আমরা বাড়ি এসেছি এতদিন।
আমরা সবাই এক চেটিয়ে একই রকম করে আসছি আগা গোড়াই, আজও পর্যন্ত তাই করবো, যাই হোক।
হ্যাঁ, আবার সেই সেই রং খেলে আবার এক মুসলমান ঘরে ঢুকেছে।
তারপরে বলার পরে আমরা আগিয়ে আসি রেখার সঙ্গে সঙ্গে। রেখা বলছে আমি কাউকে ছাড়বো না, সবাইকে এক কাঠগড়ায় দাঁড় করাবো। কেন এখানে কি হয়েছে তার জন্য কাঠগড়ায় তুলতে হবে? কি হয়েছে? আর একজন আসছে ওখানে কি বলেছে আমি জানি না, এই ঠিক জলের ট্যাঙ্কির ওইখানে, ওইখানে যখন এসেছে তখন ওকে মারতে যাচ্ছে। যখন একটা মহিলাকে মারবে তখন আমি মারবো না, তাকে যাবো না রক্ষার্থী। যখন আমি বিবেকের মাকে ধরতে গেছি, সেই শত্রু উগ্রপন্থী বিজেপির বিরোধী, যে বিজেপির নেতা যে আর কি, তৃণমূলের বিরোধী, সে সে তৃণমূলের বিরোধী, তাকে আমি বলেছি যে কি হয়েছে মারতে যাচ্ছে কেন? সেই সোনের বাচ্চা এসে আমার বুকের কাপড় এইভাবে ধরে ছিঁড়ে দিয়েছে, দিয়ে আমাকে ধরতে গেছে। পাশ থেকে এসে কে জানো এসে আমাকে পিছন দিকটা ধরে এইভাবে টেনে পিছিয়ে নিয়েছে। তখন আমার পুরো কাপড় আলাদা হয়ে গেছে। আ করেছে। আমার একটা মহিলা যখন বাধারের স্তন টিপে ধরে তাকে সম্মানহানি বলে না? আপনারাই বলুন, আপনাদের ঘরে কি মা বোন নেই?
এখন কি চাইছেন?
এর প্রতিবাদ চাইছি, প্রতিবাদ চাইছি, প্রতিবাদ চাইছি ওই শত্রুকে যে আমার কাপড় ছিঁড়েছে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, তার সাজা চাই, তার সাজা চাই। তাকে আমরা দেখলে চিনতে পারবো, কিন্তু তার নাম জানি না।
টগরি মণ্ডল।
আমরা রাজেন্দ্রপুর খড়িডাঙ্গায় গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন বিজেপি কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন বিজেপির হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা, ওখানকার যে পঞ্চায়েত প্রধান উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। তবু আমরা কিছু বলি না, যেহেতু আমরা জানি এটা টিএমসির এটা করণীয়, টিএমসি হার প্রত্যেকটা জায়গায় এটা করে। সেই ক্ষেত্রে আমরা আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টিতে তো এরকম কোনো ধারা নেই যে আমরা বাজে বাজে ভাষা বলি কি বাজে কাজ করি ওনাদের সাথে। এটা টিএমসি পার্টির কাজ, টিএমসি পার্টির থেকে করেছিলেন। তারপরে আমরা চলে আসি যখন, তখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের উপরে হামলা করে এবং আমাদের গাড়িতে ইট মারেন। শুধুমাত্র ওনার যে পঞ্চায়েত প্রধান ওখানকার টিএমসির, উনিই শুধু এইটাই করেছেন, ওনার ফ্যামিলিটাই এসে করেছেন, আদার্স আর কেউ আমাদের ওপরে কোনো হাঙ্গামা করেননি। কারণ সাধারণ মানুষ পেছন থেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমরা আছি দিদি, চিন্তা নেই।
থানায় অভিযোগ করেছেন?
অবশ্যই। এখন হসপিটালে ছিলাম মেডিকেল করতে, মেডিকেল করেছি, আমরা থানায় যাবো এফআইআর করতে, এখন থানায় যাব আমরা।
চলে গেল। হ্যাঁ, রেখা পাত্র গাড়িতে নিয়েই চলে গেল। আমরা তাকে ধরার চেষ্টা করেছিলাম, রেখা পাত্র তাড়াতাড়ি গাড়িতে করে তুলে নিয়ে বেরিয়ে গেল।
আপনারা কি চান? আপনারা
রেখা পাত্র, আমরা ওর সঠিক বিচার চাই। হ্যাঁ, রেখা পাত্র তাকে সুযোগ দিয়েছে, রেখা পাত্র তাকে তুলে নিয়ে গেছে। রেখা পাত্র ইভেন নিজেই বলছে যে আমি কি খুলে দেখাবো, তাহলে উনি কি সন্দেশখালিটা এখানে বানিয়ে দিয়ে গেল? খড়িডাঙ্গাতে সন্দেশখালি বানিয়ে দিয়ে গেল। আমরা সঠিক বিচার চাই। কেন মেয়ে ছেলের গায়ে হাত দিল এখানে এসে? মেয়ে ছেলের কেন অপমান করলো? মেয়ে ছেলের শাড়ি ছিল কেন, ব্লাউজ ছিল কেন? আমরা এর প্রতিবাদ চাই, এক্ষুনি চাই। আমাদের শান্তিপূর্ণ গ্রাম, আমাদের গ্রামে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, একদম পুরো শান্তিপূর্ণ গ্রাম আমাদের। দেবশ্রী বাসার।